নমস্কার, সুখবর সুখবর। ধলাইয়ের কাটাখাল পালই দার্বি ডাকবাংলা সড়কের নতুন খাবারের আড্ডা ঘর কা খানা নামের এই রেস্টুরেন্টে মিলছে হরেক ধরনের সুস্বাদু খাবার দাবার। বাঁশবেতের কারুকার্য সম্বলিত মনোমুগ্ধকর পরিবেশে তৈরি করা হয়েছে রেস্টুরেন্টটি। কাটাখাল দার্বি বড়জালেঙ্গা সড়কের পালইয়ে মনোরম পরিবেশে তৈরি হয়েছে রেস্টুরেন্টটি। এখানে সুলভ মূল্যে মিলছে সব ধরনের খাবার দাবার। রেস্টুরেন্টের স্বত্বাধিকারী সৌরভ পুরকায়স্থ তার এই নতুন রেস্টুরেন্টের বিভিন্ন দিক তুলে ধরেছেন আপনাদের সম্মুখে। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
নমস্কার, আমি সৌরভ, আর আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা রেস্টুরেন্ট, যেটা মানে আমার রেস্টুরেন্টের নাম হলো ঘর ঘর কা খানা। আর টোটালি খানা যে মানে যা খাবার থাকবে তা টোটালি থাকবে ইন্ডিয়ান ফুড। আর যেরকম মানে একটা ভালো প্রাইসে আপনি একটা ভালো খাবার যদি খেতে চান তাহলে আপনি চলে আসবেন ঘর কা খানা। এটা আপনার পালই টু দার্বি যে যা রোড আছে এই রোডেই, পালই মানে শনি মন্দির, শনি মন্দিরের সামনেই।
মানে কাটাখাল থেকে?
হ্যাঁ, কাটাখাল থেকে যখন মানে আপনি আসবেন কাটাখাল টু ডাকবাংলা রোড যে, এটা পালইতে, পালই শনি মন্দিরে, তো ওখানে চলে আসবেন আপনারা যদি ভালো খাবার খেতে হয়। তো মানে আমার এই মানে এটাই থাকবো আপনাদের জন্য কথা।
আচ্ছা, কী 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 আইটেম রয়েছে?
আর আইটেম বলতে যেরকম মেনলি চিকেন থাকবে, আর ভেজ থালিও থাকবে, কিন্তু ভেজের মধ্যে অত ভ্যারাইটি থাকবে না, কিন্তু চিকেনটা অনেক ভ্যারাইটি থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম
চিকেনের সাথে রুটি বা যেরকম চিকেন বিরিয়ানি থাকবে, আর চিকেনের অনেক ধরনের ভ্যারাইটি থাকবে।
হুম
এখন যেরকম আমার যে মেইন শেফ ও আসেনি, তার জন্য আমি অনেকগুলো আইটেমের নাম আমি বলতে পারছি না। আর কদিনের মধ্যেই যেরকম সপ্তাহ দশ দিনের পরই আমার শেফ চলে আসবে, তখন আরও ভালো অনেক ধরনের ভ্যারাইটি আমি আপনাদেরকে বলতে পারবো, ঠিক আছে।
হুম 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 হুম।
ধন্যবাদ।
আচ্ছা, আপনার এইটা ধাবা নাকি এটা রেস্টুরেন্ট?
আর আমার এটা রেস্টুরেন্ট, ঠিক আছে।
হ্যাঁ, নাম কি?
রেস্টুরেন্টের নাম হলো ঘর কা খানা।
ঘর কা খানা। আচ্ছা আচ্ছা। আর কারিগররা কোথা থেকে এসেছে?
কারিগর আমাদের এখন লোকালি, আর কদিন পরে শিলচর থেকে আর একজন কারিগর আসবে। তারপর যেরকম অনেক খাবারের নাম, ঠিক আছে, ও ডিসাইড করবে যে কী কী এই এই এরিয়ার জন্য কী কী খাবার সুইটেবল, ঠিক আছে। বা একটা মানে আমাদের গ্রামের যে পরিবেশ, এই গ্রামের পরিবেশে একটা গ্রামের মানুষও কম মানে কম মূল্যে মানে কম প্রাইসে কীভাবে একটা ভালো খাবার মানে পাবে, ওই মানে আমার চেষ্টা ওইটাই আর কি।
ঠিক আছে, নমস্কার। আমি আবার আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা আসেন আর সে খাবারটা টেস্ট করবেন, তারপর বলবেন যে আমার যে খাবার যা মানে একটা ঘরোয়া খাবার কিভাবে হয়, আর টেস্টটাও আপনারাই বলবেন যে কেমন হয়েছে, যে এই প্রাইসে যে আপনারা মানে এই খাবারটা কেমন, এটা আপনারাই বলবেন তারপর, ঠিক আছে। আর আজকে আর বেশি কিছু বলবো না। আর কদিন পরে যখন পুরোপুরি আমার মানে রেস্টুরেন্টের কাজ শেষ হয়ে যাবে তখন আরও অনেক কিছু পাবেন, যেরকম ফটো ওঠার জায়গা, সেলফি পয়েন্ট, তা তাছাড়াও অনেক কিছু আছে, তা পরে দেখবেন যখন কাজ শেষ হয়ে যাবে। এখন আমরা শুধু মানে রেস্টুরেন্টটা স্টার্ট করেছি, আর কদিন পরে আরও অনেক কিছু যখন পাবেন তখন আমি আপনাদেরকে বলবো যে আরও কী কী খাবারের লিস্ট, মেনু, এই সেই সব কিছু পরে বলবো, ঠিক আছে। Thank you.